করতে বাধ্য, সামনে ভোট, এবং এই যে দুর্নীতিতে একেবারে ছেয়ে গেছে সেটা আমজনতা বুঝে গেছে। মমতা ব্যানার্জি চাচ্ছে পরীক্ষাটা কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে আমি করব। শূন্যপদ বেশ ভালোই, শুধু বাংলা মিডিয়ামের হিসেবটা আমি দিচ্ছি, উর্দু আরবি, উর্দু মিডিয়াম হিন্দি মিডিয়ামের কথা আমি বলছি না, সে খুব কম শূন্যপদ। বাংলা মিডিয়ামের জন্য গ্রুপ ডিতে শুধু ছেলেদের শূন্যপদ 4287 এবং মেয়েদের শূন্যপদ 1021, মানে এটা বেশ ভালোই শূন্যপদ বলে আমি মনে করি। অর্থাৎ মোট হচ্ছে 5308টা গ্রুপ ডির জন্য কিন্তু শূন্যপদ। মহিলারা কিন্তু ছেলেদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে। এরপরে গ্রুপ সি হচ্ছে 2406 জন ছেলেদের, আর মেয়েদের হচ্ছে 483। মেয়েরা কিন্তু ছেলেদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে। মোট 2889, অর্থাৎ 8197টা বাংলা মিডিয়ামের জন্য শূন্যপদ, যথেষ্ট শূন্যপদ বলে আমি মনে করি। যদিও সরকারের উচিত ছিল এখানে প্রায় 30,000 শূন্যপদ দেওয়া, কিন্তু এটা যথেষ্ট, মানে বামফ্রন্টের সময়ের হিসেব করলে দেখা যাচ্ছে অনেক ভালো শূন্যপদ দিয়েছে গ্রুপ সিডির জন্য। ফর্ম ফিল আপ সবাই জেনে গেছে 3রা নভেম্বর থেকে 3রা ডিসেম্বর। গ্রুপ সি মানে সি এবং ডির জন্য জেনারেলদের এবং ইডব্লিউএস দের 400 টাকা ফর্ম ফিল আপ, আর এসসি এসটি ওবিসির জন্য 150 টাকা ফর্ম ফিল আপ। বয়স দিয়েছে এবারে খুব ভালো, 40 বছর বয়স দিয়েছে, কিন্তু সেটা ধরতে বলেছে 1 জানুয়ারি 2025, মানে বেশ অনেকটা সময় তারা বয়সটা তারা ছাড় পেয়ে গেল, অন্য সময় কিন্তু এটা দিত না।
মানে 1 জানুয়ারি 2025-এর আগে।
হিসেবে 1 জানুয়ারি 2025-এর হিসেবে তার যে জন্মগ্রহণ করেছে সেই বয়সটা 40 বছর হতে হবে জেনারেলদের, ওবিসিদের 3 বছর, এসসিদের এসটিদের 5 বছর ছাড়, মানে 45 মতো, 43 থেকে 45 বছর ছেলেমেয়েরা বসতে পারবে এটা। এবারে মেন জায়গাটা আসি যে গ্রুপ সি দের জন্য 100 নম্বরের মোট পরীক্ষা, গ্রুপ সির 60 নম্বরের রিটেন পরীক্ষা, অঙ্ক, ইংরাজি, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে ইত্যাদি, এখন সেটা দেয়নি, দেবে আর কি। আর 10 নম্বরের অভিজ্ঞতা আমরা জানি, আর 5 নম্বরের অভিজ্ঞতা। আর
মানে এখানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য কোন ধরনের অভিজ্ঞতা?
মানে গ্রুপ সিডি যারা টেন্টেড নয় তাদের জন্য 5 নম্বর, সেই লিস্টটা তো দিতে হবে, টেন্টেড নয়।
আচ্ছা,
আর 10 নম্বরের একাডেমিক, মানে গ্রুপ সি মাধ্যমিক পাশে ফার্স্ট ডিভিশন 10, সেকেন্ড ডিভিশন 8, third division 6, আর 15 নাম্বার কম্পিউটার টেস্ট, আর 10 নম্বরের ইন্টারভিউ।
মানে মাধ্যমিক পাশ করলেই গ্রুপ সির জন্য আবেদন করতে পারবে, গ্রুপ ডির জন্য।
আবেদন করতে পারবে। গ্রুপ ডি অষ্টম শ্রেণী পাস।
আচ্ছা,
আর গ্রুপ ডির জন্য 40 নম্বরের পরীক্ষা, এখানেও আবার এক্সপিরিয়েন্স 5, যারা এতদিন চাকরি করেছে তারা যদি টেন্টেড না হয়ে থাকে তাহলে তারা 5 নম্বর পাবে, আর এদের অরাল 5 নাম্বার, মোট 50 নাম্বারের পরীক্ষা হলো এটাই। এদের ওরকম, এদের ইংরেজিটা নাও থাকতে পারে, এখনো কিন্তু এটা দেয়নি, দেবে পরে জানিয়ে দেবে বলেছে, আগ বাড়িয়ে আমি বলে এটা লাভ নেই। পরীক্ষা সম্ভবত জানুয়ারি মাসের শেষ শেষ হতে পারে, কোনো কারণেই ফেব্রুয়ারি মাস হয়ে যেতে পারে। সূত্র মারফত এই খবরটা আমি পেয়েছি। জানুয়ারি মাস ওরা ওখানে বলে দিয়েছে জানুয়ারি, মেবি জানুয়ারি, কিন্তু ওটা জানুয়ারি পার হয়ে ফেব্রুয়ারিতে চলে যেতে পারে, কারণ পরীক্ষার্থীর সংখ্যা কম করে 40 থেকে 50 লক্ষ হবে, সবচেয়ে কম করে। বহুদিন পরীক্ষা হয়নি এবং সব 8 পাস এবং মাধ্যমিক পাস, মানে MA, BA, doctor ফক্টর সবাই বসবে এখানে। এবারেই এখানে সবচেয়ে অদ্ভুত বিষয় যেটা করে দিয়েছে, স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে সরকার ভুল করে, মানে কলকাতা গেজেট ভুল করে এই যে অভিজ্ঞতার যে 10 নাম্বার শিক্ষক শিক্ষিকার, সেটা রিটেনের, সেটা যে রিটেন পরীক্ষার সঙ্গে যোগ হবে সেখানে লিখে দেয় কে নম্বরে, কিন্তু এল নম্বরে লিখে দিয়েছে যে ওটা মেরিট টেস্টটা হবে, ইন্টারভিউ এর সঙ্গে যোগ হবে। সেই ভুলটা আর এখানে করেনি, সেই ভুলটা এইটা এখানে বলে দিয়েছে written test plus experience plus academic আগে হবে, হয়ে প্যানেল তৈরি হবে। ওইটা থেকে শিক্ষা নিল কে। তবে প্রশ্নটা সবচেয়ে সবার মনে যে অযোগ্যদের লিস্টটা কবে দেবে,
গ্রুপ সি গ্রুপ ডির
গ্রুপ সি গ্রুপ ডি লিস্টটা কবে দেবে? সুপ্রিম কোর্টের ঘা তো খেয়েছে, খেয়ে ওদের আবার শিক্ষক শিক্ষিকাদের এক্সট্রা অযোগ্যদের লিস্ট দিতে বলেছে, এবং এখানেও অযোগ্যদের লিস্টটা কবে দেবে, মানে অযোগ্যদের মধ্যে কারা দাগি আর কারা দাগি নয়, তাহলে দাগিদের লিস্টটা দিলেই তবে তো ফর্ম ফিল আপ শুরু হবে। আর এই 1 নভেম্বর 3 নভেম্বর করেছে, মানে এর মাঝে অযোগ্যদের তালিকাটা দিয়ে দেবে।
মানে আশা করা যায় 2026-এর বিধানসভা নির্বাচনের আগে গ্রুপ সি এবং গ্রুপ ডির নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে।
হ্যাঁ, সম্পন্ন করবে, করতে বাধ্য, সামনে ভোট। এবং এই যে দুর্নীতিতে একেবারে ছেয়ে গেছে সেটা আমজনতা বুঝে গেছে। মমতা ব্যানার্জি চাচ্ছে পরীক্ষাটা কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে আমি করব, যদিও সুন্দর সুষ্ঠুভাবে নবম দশম একাদশ দ্বাদশ হওয়ার কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না, ওই এক্সপিরিয়েন্স নিয়ে ঝামেলায় পড়ে যাবে।
কিন্তু এই অভিজ্ঞতা নিয়ে ওখানে ঝামেলা হলে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে যে অভিজ্ঞতা দেওয়ার কথা বলা হয়েছে, তার আগে আমি আপনার কাছে জানতে চাইবো গ্রুপ সি তে যারা চাকরি পাবেন তাদের কাজের ক্ষেত্র কি, আর গ্রুপ বি যারা চাকরি পাবেন তাদের কাজের ক্ষেত্র কি?
গ্রুপ সি হচ্ছে কে বলা হয় স্কুলের প্রশাসনিক প্রধান, মানে পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, কিন্তু স্কুলের প্রশাসনিক প্রধান হচ্ছে কে? গ্রুপ সি, একে প্রশাসনিক প্রধান বলা হয়।
হেডমাস্টার?
হেডমাস্টার তো সর্বাধিনায়ক, প্রশাসনিক প্রধান তো হেডমাস্টার নয়, যেটা মানে ম্যানেজিং কমিটি প্রশাসনিক এর একটা অংশ। হেডমাস্টার থেকে টিআর বলা হয়, হ্যাঁ, টিচার রিপ্রেজেন্টেটিভ, নন টিচিং ইত্যাদি, তারাও একটা প্রশাসনিকের অংশ। কিন্তু যেহেতু ক্লার্ক সেই হচ্ছে গিয়ে সবকিছু করে দেয়, তবে শিক্ষকরা মাইনে পাবে, তবে সবকিছু হবে। এই জন্যে তাকে টিচার ম্যানুয়াল অনুযায়ী, তাকে শিক্ষার অধিকার অনুযায়ী তাকে প্রশাসনিক প্রধান বলা হয়। অনেকে ভাববে প্রশাসনিক প্রধান, হ্যাঁ, তাদের বলা প্রশাসনিক প্রধান। আর এদের কাজ শিক্ষকদের মাইনে তৈরি করা, ছাত্রদের কাছ থেকে পয়সা বিভিন্নভাবে আদায় করা, লাইব্রেরি দেখা ইত্যাদি, এইগুলো সব দেখা। লাইব্রেরির কি আসবে, লাইব্রেরিয়ান যদিও থাকে, কিন্তু এখন যদিও লাইব্রেরিয়ান নেই। এটা হচ্ছে কি ক্লার্কদের কাজ, মাস্টার মশাইদের স্যালারি সেভিংস ঠিক করা ইত্যাদি সবকিছু। আর গ্রুপ ডির কাজ অদ্ভুত একটা, ইন্টারভিউতে এই প্রশ্নটা প্রায় ধরে, গ্রুপ ডির আপনার কি কাজ? সে হরেক রকম বলে, আমার বেল দেওয়া, আমার ঘন্টা মারা, আমার এই মারা, এই কথাটা ভুল। হেডমাস্টার ম্যানুয়াল অনুযায়ী একজন শিক্ষক হিসাবে যেটা আমি স্কুলে দেখেছি, হেডমাস্টার ম্যানুয়াল অনুযায়ী গ্রুপ ডির কোনো কাজ নেই। হেডমাস্টার যেটা বলবে সেটা শুনতে হবে, সেটাই গ্রুপ ডির কাজ। বুঝতে পারলাম? গ্রুপ ডির কোনো কাজ নেই এই ভারতবর্ষে। স্কুলের গ্রুপ ডির হেডমাস্টার ম্যানুয়াল অনুযায়ী কোনো কাজ নেই। হেডমাস্টার তার আসা যাওয়ার কোনো ঠিক নেই। হেডমাস্টার যে বললো আমি 7টায় আসবো, গ্রুপ ডি কে 7টায় আসতে হবে। হেডমাস্টার বললো আমি 9টায় বাড়ি যাব, গ্রুপ ডি কে 9টায় বাড়ি যেতে হবে। হলো? সুতরাং গ্রুপ ডির কিন্তু কোনো বাধা ধরা ছক নেই, এটা টিচার্স ম্যানুয়াল অনুযায়ী আমি বলছি।
মানে সাধারণভাবে ঘন্টা দেওয়া বা স্কুলের গেট খোলা এগুলো গ্রুপ ডি
এগুলো তো গ্রুপ ডি করে, কিন্তু প্র্যাকটিক্যালি গ্রুপ ডির কোনো কাজ নেই,
মানে আইনত নেই।
আইনত নেই, কোথাও লেখা নেই।
কিন্তু আমার প্রশ্নটা এখানেই যে এই ঘন্টা দেওয়া, তারপরে ঝাড়ু দেওয়া, তারপরে স্কুলের গেট খোলা, এই কাজের অভিজ্ঞতা মানে ঘন্টা দিতে পারলেই আমি 5 নাম্বার মানে এক্সট্রা পেয়ে যাবো, এটাই কি?
হ্যাঁ, যেহেতু সে চাকরিটা পেয়েছে, যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছে, সেই জন্যে তার 5 নম্বর। এবং সেটা সুপ্রিম কোর্টও বলেছে, হ্যাঁ ওরা যখন অনেকে যোগ্য তাহলে ওরা কেন পাবে না। তো এই জায়গাটা ঠিকভাবে করেছে, গেজেটে দিয়ে দিয়েছে, এটা তো গেজেট। কিন্তু নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষকদের গেজেটটা ঠিক করতে পারেনি, ওরা ভুল করে দিয়েছে বলে ওইটাতে কেস অলরেডি উঠে গেছে।